হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেলে। আজকে আমি গিয়েছিলাম উজালপুরের একটি মেলাতে। মেলার ভিতরে প্রবেশ করে প্রথমেই চোখে পড়লো নাগরদোল্লা। সো আমাদের সবার ইচ্ছা হচ্ছিল একবার নাগরদোল্লায় চাপা যাক। সো নাগরদোল্লার পাশে দেখছো ছোট ছোট ছেলেগুলো খেলা করছে। সো আমরা ভাবছিলাম যে একবার নাগরদোল্লায় চাপবো, কিন্তু প্রথমে ভাবলাম একবার মেলাটিকে ভালোভাবে এক্সপ্লোর করে আসি, তারপর শেষের দিকে নাগরদোল্লায় চাপবো। এদিকেও দেখো ছোট ছোট ছেলেগুলো কত সুন্দর খেলা করছে, ভালো লাগছে। এরপর আমরা চলে গেলাম মেলাটিকে এক্সপ্লোর করতে। সো ওখানে গিয়ে দেখছি দেখো দুদিকটাতে দোকান বসেছে। একদিকে দেখো ফুড স্টল, যেটা আমার বাঁ দিকে আছে, ওদিকটায় ফুড স্টল বসেছে, আর ডান দিকটায় সব মনোহারি দোকানগুলো বসেছে। আমার বাঁ দিকে যেই দোকানটিকে দেখতে পাচ্ছ ওটা হচ্ছে চুড়ি স্টল। ওখানে দেখলাম প্রায় সব রকমের চুড়ি পাওয়া যাচ্ছে। তারপর আমরা আস্তে আস্তে ভিতর দিয়ে গেলাম, ভিতর দিয়ে গিয়ে সমস্ত দোকানগুলি এক এক করে এক্সপ্লোর করছিলাম। একটা জিনিস খেয়াল করলাম যে মেলার অনেক দোকানই আজকে খোলেনি। আসলে এই মেলাটি জেনারেলি ভালোভাবে স্টার্ট হবে কাল থেকে, তাই অনেক দোকানই এখনো পর্যন্ত খোলেনি। যেহেতু মেলাটা এখনো ঠিকভাবে স্টার্ট হয়নি, তাই মানুষের আনাগোনা খুব একটা বেশি ছিল না। ভালো করে দেখো যে খুব একটা মানুষ নেই, ভিড় তুলনামূলকভাবে কমই। আমাদের মেলা আসার আগে আমার বোন ও বোনাই, তার সঙ্গে আমার একটি ভাইপো, ওরা তিনজনই মেলা দেখতে আগেই চলে এসেছিল। সো ওরা এনজয় করছিল তাদের সঙ্গে। আসলে এই মেলা জিনিসগুলো না ছোটদের কাছে খুব একটা ইম্পর্টেন্ট জায়গা, তারাই মেনলি আনন্দটা করে, এই ওই জিনিস কেনে, বেশ তারাই আনন্দটা করে, এখানে ওখানে খাওয়া দাওয়া করে। তো আমরা যখন ছোট ছিলাম আমরা তখন মেলাটাকে খুব ভালোভাবে এনজয় করতাম। এই পাশেই যে গ্রাউন্ডটা দেখতে পাচ্ছ, এখানে আজকে রাতে ক্রিকেট খেলার একটা আয়োজন করেছে। সো এখানটাতে একটা ক্রিকেট খেলা হবে। মেলা এসেছে আর কিছু কিনবে না এটা কখনো হয়? মেয়েরা সবসময় মেলাতে কিছু না কিছু একটা কিনেই থাকে। সো বোন কিছু দেখছিল, আমিও পাশে দাঁড়িয়েছিলাম। তোমাদেরকে আমি ভালো করে দেখাচ্ছি এই দোকানটিতে কি কি জিনিস পাওয়া যাচ্ছিল। সবগুলো মেয়েদের মেয়েদের কানের, গলার এই সমস্ত জিনিস ছিল দেখলাম। ও বাচ্চাদেরও কিছু খেলনা জিনিস ছিল। আর এধারে দেখো কিছু ডিশেস আছে, তার সঙ্গে ওপরে কতগুলো বাচ্চাদের খেলনা আছে। এরপর আমরা ওখান থেকে আবার চলে এলাম নাগরদোল্লার দিকে। সো এবারে আমরা সবাই ডিসাইড করলাম যে নাগরদোল্লাতে এবার আমরা চাপবই। অবশেষে আমরা নাগরদোল্লায় চেপে পড়লাম। আসলে আমার একটু ভয় ভয় করছিল, কারণ আগের বার মানে লাস্ট টাইম যখন আমি এই নাগরদোল্লায় চেপেছিলাম আমার অবস্থা প্রায় খুব খারাপ হয়ে গেছিলো, লিটারেলি আমার প্রায় বমি পেয়ে গেছিলো। সো আমি একটু ভয় ভয় করছিলাম যে না কি হবে না হবে। সো এরপর তোমরা ভ্লগে দেখতে পাবে যে কি অবস্থা হয় আমার নাগরদোল্লায় চেপে। ওপর থেকে তোমরা এই পুরো মেলাটার ভিউ দেখতে পাবে। ওই দেখো প্লে গ্রাউন্ডটা, ওখানটাতে খেলা হবে। এবং চারিপাশটা তোমরা দেখতে পাচ্ছ যে মেলার চারিপাশটা কীরকম, কতটা কি দোকান বসেছে, সবই প্রায় দেখা যাচ্ছে। এদিকটাও দেখে নাও কতটা কি আছে। এই পাশে গ্রাম সত্যি বলতে খুবই ভয় পাচ্ছিল, কারণ আমার মনে আছে লাস্ট টাইম কি হয়েছিল। কিন্তু প্রথমে দেখলাম যে নাগরদোল্লাটা অতটা স্পিডে ঘোরেনি যতটা স্পিডে আগেরবার ঘুরেছিল, কিন্তু তাও বেশ মোমেন্টটিকে এনজয় করছিলাম।
তারপর ওখান থেকে নেমে এসে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো ফুড স্টলগুলো, কতগুলো দোকান বসেছে, এদিকটা আর ওদিকটা মিলে দোকানগুলো বসেছে। খুব একটা বেশি দোকান নেই, সো মেলা অনুযায়ী ঠিকই আছে। এরপর সো আমার পাশে দেখো একটা বাচ্চা আছে, বাচ্চাটা যখন দেখলো ভিডিও বানাচ্ছি তখন সে তার চুল ঠিক করতে শুরু করলো। সো আমি তাকে বললাম যে তুমি একটি হাই করে দাও। তো প্রথমত সে বুঝতে পারেনি, যে তারপর আমি ভালোভাবে তাকে বললাম যে একটু হাই করে দাও, ও তারপর দেখছি হাই করে দিল, বেশ ভালো লাগলো, হাসিটা দেখলে কত সুন্দর। এরপর আমার ভাইপো বললো ওদিকটা কি হচ্ছে দেখবে, তো ওকে আমি একবার নিয়ে এলাম। সো এদিকে দেখতে পাচ্ছ তোমরা গ্রাউন্ডে দুটো ট্রফি রাখা আছে, এই ট্রফিগুলোর জন্যই আজকে খেলা হবে। অবশ্যই এই ভ্লগটা এখানেই শেষ করছি, তোমরা সবাই কমেন্ট করে জানাবে কেমন লাগলো ভ্লগটা, এবং আবার দেখা হবে তোমাদের সকলের সঙ্গে নেক্সট ভ্লগে। সবাই ভালো থেকো, খুশি থেকো।